দেখেন কি সুন্দর কালার যে হয়েছে। আমি কিন্তু হলুদ দিছি না, শুকনো মরিচ নিয়ে কিছু দিছি না, এটা জালে জালে এরকম হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন সবাই। তো আমি আজকে মানে রোস্ট করব আর কি। এই যে এখানে সব এই যে রেড পিস মানে রান আর কি, এখানে এগুলো কিনতে পাওয়া যায় আলাদা। তো এখানে আমি মানে তিন কেজির মতো আর কি রান, পঁচিশটা রান আর কি। তো এটা রোস্ট করব। তো এটার সাথে কি কি দিব, এই যে এখানে হয়েছে এই যে কাজু বাদাম, কাঠ কাঠবাদাম, তারপর হয়েছে একটা জয়ফল রয়েছি এই যে এখানে। আর এই যে এখানে আমি আর তেজপাতা রয়েছি চার পাঁচটা, আর একটু এলাচি দিছি একটু বেশি, ছোটো ছোটো এলাচি এগুলা, আর একটু দারচিনি দিছি। আর এখানে একটু আদা রসুন বাটা একটু বেশি রাখবো, চার চামচ মানে আদা রসুন বাটা, চার চামচ জিরা বাটা, আর দুই চামচ হয়েছে ধনিয়া বাটা। যে আর আমি এখানে এটাতে দইও ইউজ করবো, এর মধ্যে হাফ কেজি দই আমি এটা সাইকে দিব আর কি। আর এখানে যে আমি মরিচ কাঁচামরিচ লইছি, আর এই যে পেঁয়াজ লইছি, এগুলো বেটে দিব আর কি। আর এই যে দেড় কাপ আমি বেরাস্তা নিছি, আর এই যে কিশমিশ আমি এটা বেটে দিব, সব কিছু বেটে দিব আর কি। বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো বেটে দিব। রানগুলা ভেজে নিতেছি। এখানে আমি রানের মধ্যে কিছুই দিই না, শুধু খালি সামান্য একটু চা চামচ এক চামচ আদা রসুন বাটা দিছি, আর একটু সামান্য একটু লেবুর রস দিছি আর কি। দেখেন কি সুন্দর কালার হয়েছে। একটু লেবুর রস দিলে মানে কালারটা সুন্দর হয়। আমি ভিনেগার দিই, অনেকে দিই ভিনেগার দেয়, ভিনেগার দিলে জানি কালারটা কেমন খাইতে একটা গন্ধ করে আর কি, ভালো লাগে না, এই জন্য আমি ভিনেগার দিই না। আমি যে বেরেস্তার যে তেলটা আমি বলছিলাম যে এটা দিয়ে রান্না করব, কারণ এখানে আমি আমার জন্য চার কেজি মুরগি রান্না আর কি, পঁচিশটা রান, তেল লাগবো, অনেক তেলে লাগবো। তো এবার সাথে একটু ঘিও দিব পরে আর কি। ঘি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখন এই যে পেঁয়াজটা দিয়ে যাচ্ছি আর কি, এটা যখন একটু ভাজা হয়ে আসবো তারপর আমি এক এক সব মশলা দিয়ে দিব। দেখেন এই যে পেঁয়াজ বাটা আর এই যে কাঁচামরিচ একসাথে আমি করছি, এটা এখন ভাজা ভাজা হয়েছে। দেখেন এরকম তেলটা ভাজলে তারপরে মশলা দিতে হয়। আমি এখন এই যে একটু ঘিও দিয়ে দিব আর কি। এই যে আমার এই যে বানানো ঘি, এই যে পাতিলে ঘি বানাইছি, এই পাতিলে এটা এখন চুলাই করছে আর কি, নাহলে উঠে না, ঘি বানানো অনেক কষ্ট, এই জন্য ঘি রেসিপিটা আমি একদিন দিব আর কি। এই যে একটু করে দিব। আমি এখন এক এক করে আদা রসুন বাটাটা দিয়ে দিব আর কি।
এই যে আদা রসুন বাটা সব কিছু দিয়ে দেবো একসাথে। চার কেজি মুরগি, আর এর মধ্যে আর কোনো কিছু দিব না, মরিচ দিব না, হলুদ দিব না। এত এটা হইব কি মিষ্টি রোস্ট, আর সামান্য একটু চিনি দিব। মানে কিস কিশমিশের মধ্যে মানে ই থাকে, মিষ্টি থাকে। তারপরে আমি চা চামচ দিয়ে দুই চামচ চিনি ইউজ করবো নামানোর আগে। লবণ মানে যা যা স্বাদ মতো, যা যতটুকু লবণ খায় ততটুকু দিতে হয় আর কি। আমি এখন দুধ দিতেছি, যে দুধ দুধ দেওয়ার পরে আমি যে এক এক লিটার দুধ আর কি। এখন আমি এই যে যা করে যে বেটে রাখছিলাম, এই যে এটা দিয়ে দিতেছি, হাত দিয়ে দিতেছি। আমি যে এখন বাদাম বাটাটা দিয়ে দিতেছি, কারণ রোস্টের টাইমটা আমি বলবো না, এগুলো আমার টাইম লাগে। রোস্ট খাইতেও কিন্তু মজা, রান্না করতেও একটু সময় লাগে আর কি। এখন দিতেছি আমি দইটা, এই যে কিশমিশ বাটাটা আমি দিয়ে দিতেছি। এখন এটা কষাইতেছি। দেখেন কালারটা যে কি সুন্দর হয়েছে, অনেকে মনে করবো যে এর মধ্যে হলুদ দিছি। মানে রোস্টের কষানো হয়েছে সবচেয়ে বড় বড় জিনিস আর কি। যে রানগুলো এখন দিয়ে দিব আর কি, এক এক করে দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন আমি নাড়া দিয়ে দিতেছি আর কি, এটা পুরাটা দিয়ে দিতেছি। আমার টোটালি এক লিটার দুধ লাগছে আর হাফ কেজি দই। দই হাফ কেজি থেকে মনে হয় তিনশো গ্রাম মনে হয় ঠিকছে আর কি। মানে এটা ছেঁকে নিছে তো ওটা পানি উঠছে। এই যে এখন আমি এটা এখন বেরেস্তা দিয়ে দিতেছি আর কি। এই যে বেরেস্তাটা নামানোর আগে আমি এই যে শাহি গরম মশলা নিজের হাতে যেটা করা ওটা দিব, আর কয়েকটা কাঁচামরিচ মানে উপরে দিয়ে দিব আর কি। এখন আমি চিনি দিব।
বেরেস্তা দেওয়ার পর আর অনেক সুন্দর একটা কালার হয়। চিনি দিলেও কালারটা আসে সুন্দর। চিনি দিলাম, কিশমিশ দিলাম, বেরেস্তা দিলাম। এখন আমি এই যে আমার শাহি গরম মশলা দিব দুই চামচ, আর একটু কেওড়া জল দিব দুই চামচ, দুই চামচ শাহি গরম মশলা উঁচু করে দিতেছি। এই যে দেখেন, এই যে এটা দিতেছি দুই চামচ। লাস্টে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। রোস্ট রান্না করতে সময় লাগে, ভালোই সময় লাগে, যাই যেরকমভাবে রান্না করে খাইতে পারে আর কি। দেখেন কি সুন্দর কালার যে হয়েছে। আমি কিন্তু হলুদ দিছি না, শুকনো মরিচ নিয়ে কিছু দিছি না, এটা জালে জালে এরকম হয়েছে। আর বেরেস্তা দিলে তারপর চিনি দিলে কালারটা সুন্দর হয়। তো আমার এই রোস্টের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার করবেন, ভালো থাকবেন, তো সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।